কবর পথের যাত্রী মোরা, কবর পথের যাত্রী, আজ না কাল, কাল না পরশু ছাড়তে হবে বাড়ি। ধন সম্পদ টাকা পয়সা, ধন সম্পদ টাকা পয়সা আর টিনের বাড়ি, কেউ যাবে না সঙ্গে তোমার, রইবে একা পড়ি। ছাড়িলাম সবে যত ছিল ভবে, ছাড়িলাম সবে যত ছিল ভবে, এ জীবনের মায়া মমতা আর কোনো দিন হবে না দেখা এ অধমের কায়া। জীবন ভরা সময় কাটিল, ভরিল না মোর আশা। মৃত্যুর পরে বুঝি দুনিয়া ছিল মিছা। মৃত্যুর পরে দেখি কত, মৃত্যুর পরে দেখি কত কান্না ও কাটি। একটু পরে গরম পানি দিয়ে গোসল করাই তাড়াতাড়ি। গোসল করে কাফন পরাইয়া, গোসল করে কাফন পরাইয়া ছিটাই গোলাপ জল, নিয়ে যাবে মুসল্লিতে কাঁধে চারিজন। গোরস্থানে যাইয়া তখন, গোরস্থানে যাইয়া তখন পড়িবে নামাজ জানাজা, রেখে দিবে দেহ খানি, কবর হইবে বিছানা। নামিবে যে দুজন ভাই, বিছাইবে হারাং বাঁশের খাটি। শেষ হইলে উঠিবে তখন, হাতে নিবে মাটি। মাটি দিয়া ফিরিয়া মোরা, মাটি দিয়া ফিরিয়া মোরা করিব মুনাজাত।
জান্নাত দিও প্রভু তুমি পেতেছি দুই হাত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন বিআইয়িকুমুল মাফতুন। ইন্না রাব্বাকা মা হুয়া ইন্না রাব্বাকা
হুয়া আ'লাম।
ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান যাল্লা আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। ফালা তুতি'িল মুকাযযিবিন। قال النبي صلى الله عليه وسلم تحفة المؤمن الموت. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على
سيدنا
محمد وعلى آل سيدنا مولانا محمد شفيعنا
سيدنا
مولانا محمد وعلى آل سيدنا مولانا
বিশাল পৃথিবী, এ বিশাল পৃথিবী, যেদিকে তাকাই সেদিকে প্রাণী, যেদিকে তাকাই সেদিকে মাটি, এ বিশাল পৃথিবী। গাছপালা তরুলতা, আকাশে আছে তারায় ভরা, ভেঙে যাবে চুরমার হবে, ভেঙে যাবে চুরমার হবে এ অবনী পরে, এ বিশাল পৃথিবী, এ বিশাল পৃথিবী। 570 সালে 12ই রবিউল আউয়ালে আসিল বিশ্ব নবী মরু মক্কার ওই কোলে। পিতামহ আব্দুল মুতালিব, পিতা তার আব্দুল্লাহ, পিতৃব্য আবু তালিব, মাতা তার আমিনা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
লা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
উপস্থিত সম্মানিত, আজকে জিলহজ মাসের পবিত্র শুক্রবারের দিন, জুম্মার নামাজের পর, আসর নামাজের পর আল্লাহ পাক এক বাড়িতে জনাবি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ শরীফ পাঠ করার আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। আমরা যথাসময়ে আসতে পেরেছি, নিজেকে ধন্য মনে করি। সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজ দিনদার সত্যবাদী মুসলিম সমাজে তথা আল্লাহর পৃথিবীতে বসবাস করে আল্লাহর দেওয়া সংবিধান আল কোরআন, সেই কোরআনের দিকে লক্ষ্য করে, সেই কোরআনের দিকে আমরা সব প্রত্যেকটি মানুষ লক্ষ্য করে এবং শ্রবণ করার চেষ্টা করব। আল্লাহ পাক 114টি সূরা কি বলেছেন, আল্লাহ পাক আমাদেরকে যেন তৌফিক দান করে। সবাই আল্লাহুম্মা আমিন।
আমিন।
দুঃখ পরিতাপের বিষয়, যেদিন এই বাড়িতে সেই ঘটনাটি হয় আমিও উপস্থিত ছিলাম। আমরা এখানে মাদ্রাসা, একটি কওমি মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফেজি মাদ্রাসার জন্য উদ্বোধন করেছি। সেদিন ছাত্র প্রায় 100-150-র মতো ছাত্র ছিল। কল্পনাও করতে পারিনি এই মহিলাটা আত্মহত্যা হবে। সেটা ছিল, দৌড়াদৌড়ি করলো, আমার মাহফিলে কাজ করলো, টানাটানি। কি কারণেই তুমি আত্মহত্যা করলে? মহাপাপ। তুমি যেই অন্যায় অবিচার করেছো, এর মতো অন্যায় অবিচার পৃথিবীর মানুষ, এই যে বললো কিছুক্ষণ আগে হুজুর বলল, মহাপাপ মানে সমস্ত বড় পাপ, আত্মহত্যার মতো পাপ নাই। প্লেগ মারে দিল, আসিয়াকে কত কি তার ফেরাউন অত্যাচার করেছিল, কিন্তু তারা তো আত্মহত্যা করে। এটা আমরা একমত নই, মনটা খুব খারাপ হয়েছিল সেদিন। যাই আজকে হঠাৎ করে শুনলাম যে ওই বাড়িতে দোয়া, মনটা বেজার হয়ে গেল প্রথমে, পরে শুনলাম কী ব্যাপার এতদিন পর। যাই হোক, তুমি স্বামী, তোমার মঙ্গল আছে বলেই হয়তো হতে পারে। আজকে কি তুমি নামাজ পড়তে গেছো জুম্মায়? গেছিলে? তাহলে ধন্যবাদ, আমি খুশি হলাম। মনের দিক দিয়ে বলতেছি, আজকে যদি তুমি জুমা না যাও আর বেনামাজের বাড়িতে তো জানেন কি অবস্থাটা হবে। সবাই পরকালের জন্য ভাই চিন্তা ধারণা করেন, কখন আপনার আমার ডাক পড়ে যাবে। কোন দিন হবে তুমি লাশ, কোন দিন হব আমি লাশ, কেউ করিবে গরম পানি, কেউ কাটিবে বাঁশ, কোন দিন হব আমি লাশ, কোন দিন লাশ হবো যাব, কোন দিন আমি দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব, এটুকু আমরা ভয় করি না। এই জন্য সবাই আসো, কিছু শুনো বাবা। দেখতে দেখতে সময় গেল, বৃক্ষ হইল মোটা, কোলের শিশু যুবক হইল, যুবক হইল বুড়া। এক পলকে সময় গেল, হাইরে ভাবে দুনিয়া, এইভাবেতে সময় গেল, বুঝে কেন মন বুঝো না। দিন কতকের মিয়া শুধু ধার করা এই জীবন মোর, হাস্য কিলো ফেরার দুব, সময়টুকু হলে ভোর। কখন ডাক পড়বে, কখন চলে যাব।
কঠিন ভুল করেছে তোমার স্ত্রী, এই ভুল যেন মানুষ না করে। মৃত্যুর যন্ত্রণা যে কত যন্ত্রণা, কত কঠিন। বেনামাজির জন্য 90টা সাপ আসবে, গলার মধ্যে পেঁচ মারে, বুকের মধ্যে দংশন করবে, আর লোকটা চিৎকার করিবে কবরে। বেনামাজির জন্য মারাত্মক। নবী বলছে, "আসসালাতু মিফতাহুল জান্নাহ", নামাজ হলো বেহেশতের চাবি। নামাজ নাই, তোমার চাবি নাই, তোমার উপায়টা কি হবে? উপায় নাই বন্ধু, কখন চলে যাব? লোকজন নাই, ভালো লাগে না, কি করি? আল্লাহ পাক জাল্লে জালালুহু আম্মা আল পরওয়ারদিগার আলম আল্লাহ বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সালসালিন মিন হামাইম মাসনুন। হে মানুষ, তোমাদেরকে ঠনঠনা মৃত্তিকা হইতে আমি সৃষ্টি করেছি, মাটি হইতে সৃষ্টি করেছি। এত দুনিয়াতে অহংকার, দেমাগ, রাগ, গোসা, এত তোমার, একটু সহ্য করতে পারলে না, জীবনটাকে হেরাই দিলে, আত্মহত্যা হয়ে গেলে, মহাপাপী হয়ে গেলে, আর কি হবে তোমার জন্য? সারা জীবন তোমার খালি ফাঁসি হবে, এটা জানো? মাটি হইতে হয় নর তোমার সৃজন, মাটির মতো নত হও সর্বক্ষণ। আগুন হইতে তুমি তৈয়ারি তো নও, উদ্ধত আগুন সম কেন তবে হও? কেন তুমি এত আগুনের মতো গরম হলে, নিজের জীবনটাকে শেষ করে দিলে, আত্মহত্যা করে দিলে? তোমার উপায় কি হবে? তোমার পরকালে জীবনটা কি হবে? খবরদার, কোনো মানুষ আত্মহত্যা হবেন না, তার মতো পাপ নাই দুনিয়াতে। আল্লাহ, প্রত্যেকটা মানুষ তওবা করবেন আর আল্লাহর কাজ করবেন, কবরের চিন্তা করবেন। কবর পথের যাত্রী মোরা, কবর পথের যাত্রী, আজ না কাল, কাল না পরশু, ছাড়তে হবে বাড়ি। ধন সম্পদ টাকা পয়সা, ধন সম্পদ টাকা পয়সা আর টিনের বাড়ি, কেউ যাবে না সঙ্গে তোমার, রইবে একা পড়ি। ছাড়িলাম সবে যত ছিল ভবে, ছাড়িলাম সবে যত ছিল ভবে, এ জীবনের মায়া মমতা আর কোনো দিন হবে না দেখা এ অধমের কায়া। জীবন ভরা সময় কাটিল, করিল না মোর আশা, মৃত্যুর পরে বুঝি দুনিয়া ছিল মিছা। মৃত্যুর পরে দেখি কত, মৃত্যুর পরে দেখি কত কান্না ও কাটি। একটু পরে গরম পানি দিয়ে গোসল করাই তাড়াতাড়ি। গোসল করে কাফন পরাইয়া, গোসল করে কাফন পরাইয়া ছিটাই গোলাপ জল। নিয়ে যাবে মুসল্লিতে কাঁধে চারিজন। গোরস্থানে যাইয়া তখন, গোরস্থানে যাইয়া তখন পড়িবে নামাজ জানাজা। রেখে দিবে দেহ খানি, কবর হইবে বিছানা। নামিবে যে দুজন ভাই, বিছাইবে হারাং বাঁশের খাটি। শেষ হইলে উঠিবে তখন হাতে নিবে মাটি। মাটি দিয়া ফিরিয়া মোরা, মাটি দিয়া ফিরিয়া মোরা করিব মুনাজাত। জান্নাত দিও প্রভু তুমি, পেতেছি দুই হাত। कबर के अंदर जगह है तो मरने के दिन चार दिन लोग उठा कर चले तो कबर भी जाएगी, कबर भी जाएगी तो जनाजा की बर्ताव हो, जनाजा की बर्ताव हो तो कबर भी लगा ले, कबर भी लगा ले तो केबला की तरफ मुख कर दे, बुक में हाथ रखे बोले बिस्मिल्लाह अला मिल्लात रसूलुल्लाह। আমরা প্রত্যেকটি লাশকে বিসমিল্লাহ আলা মিল্লাত রাসূলুল্লাহ, কিন্তু জীবন থাকাতে নবীর বিরোধিতা, নবীর সুন্নত নাই, সব কিছু বিপরীত। আমি মাটি দেওয়ার সব নবীর দলে দিলাম, আমরা ওখানে মিথ্যাবাদী হয়ে যাচ্ছি। খবরদার, এই কাজ করবেন না। যারা মুমিন মুত্তাকিন নামাজি পরহেজগার ব্যক্তি, তার জন্য বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আর আমরা সব ঢালা বাস পয়সা খালি বিসমিল্লাহ মানে বুঝি না। আমাদের অবস্থা হবে কি, কি আমাদের অবস্থা হবে কিছুই বুঝি না। সারা বিশ্বে আজকে কি চলতেছে? ফিলিস্তিনে বাচ্চাগুলো আর্তনাদ করে কাঁদিয়ে মারা যাচ্ছে, হাজার হাজার মানুষ মারা যাচ্ছে। আফগানিস্তানে, ইরানে, বিভিন্ন দেশে মুসলিম কান্ট্রিগুলোতে মানুষ আমাদের বাতিল শত্রুরা আক্রমণ করতেছে। আমরা ঘুমিয়ে আছি, কতদিন আর ঘুমিয়ে থাকবো? সোচ্চার হও, রুখে দাঁড়াও, রুখে দাঁড়ায় প্রতিহত করার চেষ্টা করি।
আমরা মুসলমান, আমাদের উচ্চ মকাম, আমরা যদি রুখি দাঁড়াই ইনশাআল্লাহ আমাদেরকে মদত করবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহান।
আল্লাহ বলছেন, তাহিনু, তোমাদের ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমাদের কোনো চিন্তা নাই, ওয়া আনতুমুল আলাউনা, তোমরা সর্বশ্রেষ্ঠ, ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন হতে পারি, আমরা যদি মুমিন হতে পারি আমাদের কোনো ভয় নাই। ভাইরা চিন্তা করেন, ছোট্ট একটি দেশ বাংলাদেশ, এই বাংলাদেশে কত সামান্য মানুষ, এই সামান্য মানুষ, সময় নাই, এই জন্য আমি বলতে চাই না, সময় তো নাই, সময় কম। আল্লাহ পাক সময় দিলে ইনশাআল্লাহ অন্য সময় আলোচনা করবো। কাজে আজকে যে বাড়িগুলো আছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পরিষ্কার থাকবেন, মোত্তাকি থাকবেন, ছেলে মেয়েকে নামাজি বলবেন, এতে আরো শয়তানের ফিরবি পড়তে পারেন। আল্লাহ পাক যেন বাড়িগুলো হিদায়াত করে নামাজি সবাই আল্লাহ আমিন। সামনে জিলহজ মাস, কুরবানি মাস আসতেছে, 9 তারিখের ফজর হইতে 13 তারিখ আসর পর্যন্ত আইয়ামে তাশরিক পাঠ করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। এটা ফরজ নামাজের পর তিনবার পাঠ করবেন। আজকে মসজিদে দেওয়া বলা হয়েছে ভাই, এই জন্য আমরা যেন সঠিকভাবে সুষ্ঠুভাবে ঈদের নামাজ পড়ি, কুরবানি দিতে পারি। আল্লাহ পাক আমাদের সবাই কবুল করুন। আল্লাহ আমিন। সাল্লাল্লাহু।